এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে।
করে রাখছো, লটকায় পিটেছো, কারেন্টের শর্ট দিছো।
ওসিরে বলতেছে যে থানায় নিয়া প্লাস দিয়া হাত পায়ের নখ কেটে দিবা।
একে একে সবাই মুখ খুলছে। শায়েখ আহমদুল্লাহর মতো একজন আলেমকেও ছাড় দেয়নি তারা। তাকে প্লাস দিয়ে নখ টেনে দেওয়ার কথাও শায়েখ বললেন। কতটা ভয়ানক চিন্তা করতে পারছেন? যে শায়খ আহমাদুল্লাহ দেশ এবং জাতি নিয়ে কাজ করে, তিনি কিন্তু কোন ধরনের রাজনৈতিক বা কোনো ধরনের দলের সাথে সম্পৃক্ত না, সেই ব্যক্তিকেও কিন্তু তারা ছাড় দেয়নি। তো আসুন শায়েখের মুখ থেকে শুনি তার এই ঘটনাটি।
এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, বেশি দিন আগের কথা না। এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন, আমি নাম আর বললাম না, ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন, আমাদের আমার পক্ষে ছিলেন। আমি একটা মাসআলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ, আর ওসিরে বলতেছে যে থানায় নিয়া প্লাস দিয়া হাত পায়ের নখ কেটে দিবা, আমার সামনে বসায় রেখা। বুঝতে পেরেছেন? খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন, গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগের রাজনীতি করতাম। এই নারায়ণগঞ্জের এসপি, এই বর্তমান এসপির কথা আমি বলছি না, এর আগে যিনি ছিলেন। তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেট দেওয়া মাসআলা, আমি ওনাকে বললাম মাসআলা, আমার মাসআলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের। আপনি পুলিশ হিসাবে আপনি তো বলতে পারেন না মাসআলা আমি কোনটা বলবো কোনটা বলবো না, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা তো আপনার বলার কিছু বলার বিষয় না, তো আলেমরা বলতে পারে। তো উনি খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করলেন। অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে। একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না। কত শত অভিজ্ঞতা আছে, এগুলো তো আমি সবকিছু বলার সুযোগ পাই না, আর বিশেষ করে বলতেই তো পারি না, কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে, হ্যাঁ আপনি এটা কেন লিখলেন, ওইটা কেন লিখলেন, চাপাচাপি শুরু হয়ে গেছে। আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানুভাবে রাখার পর সেটা আবার আমরা ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই, কোনটা কত দিয়ে কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দিই। এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক। আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ের বা মাঝারি বা কোনো কোনো উপরস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল, তাদের সহায়তা না থাকলে এতদূর আমরা আসতে পারতাম না। কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখত। ইস্তেসকার নামাজের ঘোষণা দিছি, আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা, মানসিকভাবে পেরেশানি, বাবা ইস্তেসকার নামাজ পড়বো, একটা নিরীহ একটা ইবাদত, আল্লাহর কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য। সেখানে দেখা গেল যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে একেবারে চারপাশে ঘিরে ধরছে, সোজা কথা। সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহতাব গ্রেপ্তার হলো, তার নিয়ে পোস্ট দিলাম। আমাকে আমার এক ভাই সোর্স, তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না। তো রাতে এই কয়দিনের আগের কথা, রাতে যায় আরেক বাসায় যায় শুইতাম, এই কয়দিন আগের কথা।
আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম। এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে। এই মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়নাঘরে যাওয়া লাগতো।
গুম করে রাখছো, লটকায়া পিটেছো, কারেন্টে শর্ট দিছো, ওলামাই কেরাম মাইর খাইছে, ওলামাই কেরামকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। সাধারণ তৌহিদবাদী মুসলমানের উপরে, আম মুসলমানের উপরে কি পরিমাণ জুলুম নির্যাতন হয়েছে এর কোনো ইয়ত্তা নাই, আপনি শেষ করতে পারবেন না গুনে। এরপরেও ওলামাই কেরাম নসিহা করছে, করে নাই যে দেখো তোমরা তোবা করো, তোবা করো, আল্লাহ মাফ করে দিবে, ফিরে আসো, তোমরা যে কাজ করতেছ তোমরা ধ্বংস হয়ে যাইবা, নিস্তনাবুদ হয়ে যাইবা। ষোলো বছরের ষোলো বছরের ক্ষমতা একদিনে শেষ, কয়েক ঘন্টা লাগছে মাত্র। কিসের ক্ষমতা রে? এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমরাও অহংকারী হব না।
আলহামদুলিল্লাহ আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। যে যার উপরে যা জুলুম করেছে সবাই এখন মুখ খুলছে, কিন্তু যারা জুলুমকারী আছেন তারা এখান থেকে শিক্ষা নিন, এবং যারা সামনে জুলুম করতে যাচ্ছেন তারাও এখান থেকে শিক্ষা নিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াও খুবই কঠিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।